ঘন কুয়াশায় ঢাকা পড়েছে উত্তরের জনপদ নীলফামারীর সৈয়দপুর। সেই সঙ্গে তীব্র শীত অনুভূত হচ্ছে। ফলে সৈয়দপুরে বিমান চলাচলে বিঘ্ন সহ জনজীবনে স্থবিরতা দেখা দিয়েছে। শীতের কারণে শ্রমিক ও দিন মজুররা ঠিকমতো কাজ করতে না পারায় তাদের পরিবার নেমে আসছে স্থবিরতায়। স্থানীয় বিমানবন্দরে আবহাওয়া অফিসের সূত্র মতে রোববার সকাল ৬টার দিকে তাপমাত্রা ছিল ১৪.১ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় বিমানবন্দর সূত্রে জানা যায়, বিমান চলাচলের জন্য কমপক্ষে ২,০০০ মিটার ভিজিবিলিটি প্রয়োজন হলেও রোববার সকালে বিরাজ করছিল মাত্র ৫০ মিটার। এদিন সৈয়দপুরে বিমানবন্দরে বিমান ওঠানামা শুরু করে দুপুর ১২টার পর, ফলে বিমানবন্দরে যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এদিকে ঘন কুয়াশার কারণে সৈয়দপুর শহর সহ মহাসড়কে যানবাহনগুলো চলাচল করছিল হেডলাইট জ্বালিয়ে। শনিবার সন্ধ্যার পর থেকে সৈয়দপুরে ঘন কুয়াশা পড়তে থাকে, সেই সাথে শিরশির ঠান্ডা বাতাসও অনুভূত হতে থাকে, যার ফলে রাত ৯টার পর থেকে শহর, গ্রাম, বন্দর, গ্রাম এলাকাগুলো ঘন কুয়াশা আর তীব্র শীতে ছেয়ে যায়। লক্ষ্য করা গেছে, রোববার রাত ৯টার পর সৈয়দপুর সড়ক ও মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে ভারী হালকা যানবাহন চলাচল করছে। কাছে আসলে হেডলাইটের আলোর দেখা মিললেও পেছনে কোনো যানবাহন পরিলক্ষিত হচ্ছিল না। আর শীতকালে তীব্রতা বেড়ে যাওয়ায় রাত নামার সাথে সাথে শহরের বাজারের কাপড়ের দোকানগুলো ও রেল লাইনের দাবের পুরনো গরম কাপড়ের দোকানগুলোতে বিভিন্ন আয়ের মানুষজনের ভিড় বেড়ে যেতে দেখা গেছে। আরও লক্ষ্য করা গেছে, এসবের দোকানে গভীর রাত পর্যন্ত ঘন কুয়াশা আর শীতের তীব্রতার মধ্যেও লোকজন কেনাকাটা করছেন। এদিকে তীব্র শীতের কারণে অভাবী ও ছিন্নমূল মানুষরা কষ্ট পাচ্ছেন। সরকারি বেসরকারিভাবে এখনো কম্বল ও শীত বস্ত্র বিতরণ শুরু হয়নি। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যে রংপুরের পীরগঞ্জে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পীরগঞ্জ উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে একটি র্যালি শেষে পীরগঞ্জ উপজেলা অডিটোরিয়াম হল রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পীরগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহনাজ ফারহানা আফরোজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলুল করিম, উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, উপজেলা মৎস্য কর্মকর্তা কাউসার হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আব্দুল মতিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জয়নুল হক, পীরগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক Shah Mohammad Sada, Pirganj AP World Vision Bangladesh manager Diamond Jesper Ghagra, programme officer কৃষিবিদ আমজান হোসেন সহ আরও অনেকেই।
নারীদের উন্নয়নের জন্য বেগম রোকেয়ার অসামান্য অবদানের কথা স্মরণ করে উপজেলার নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম বলেন, বেগম রোকেয়ার আদর্শ ও উদ্যোগ থেকে অনুপ্রাণিত হয়ে দেশের নারী উন্নয়ন ও ক্ষমতায়নে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। এ সময় বক্তারা রোকেয়া দিবসের তাৎপর্য ও নারী নির্যাতন প্রতিরোধে সবাইকে সচেতন ও কাজ করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে উপজেলার শ্রেষ্ঠ জয়িতাদের হাতে পুরস্কার বিতরণী করা হয়। গাজীপুরের কালিয়াকৈরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। দুপুরে কালিয়াকৈর উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা পরিষদের হলরুমে আলোচনা সভা ও জয়িতাদের সংবর্ধনা প্রদান করা হয়। আলোচনা সভা উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার দিল আফরোজ, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সানজিদা মজুমদার, কালিয়াকৈর থানার উপপরিদর্শক আতিকুর রহমান রাসেল সহ নির্বাচিত জয়িতাগণ ও মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মচারীবৃন্দ। পরে উপজেলা পর্যায়ে নির্বাচিত জয়িতাদের সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ বেগম রোকেয়া দিবসের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের আয়োজনে এবং আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতায় এই দিবস হয়। পীরগঞ্জ সহকারী কমিশনার ইসফাকুল কবিরের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল ইসলাম জিয়া, পীরগঞ্জ জামায়াত ইসলামের সভাপতি বাবলু রশিদ, ছাত্র সমন্বয়ক সাকিব আহমেদ সোহান, গুড নেইবার্স পীরগঞ্জ সিটিপির ম্যানেজার বিধান মণ্ডল, মহিলা সমিতির সভানেত্রী ফেরদৌসী বেগম প্রমুখ। আলোচনা শেষে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী ক্যাটাগরিতে রাধিকা রানী ও সমাজ উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন যে নারী ক্যাটাগরিতে ঝর্ণা রানী রায়কে জয়িতা সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্য নিয়ে কুষ্টিয়ার দৌলতপুরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার সকাল উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে একটি র্যালি বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রফেসর আবু সাইদ মোহাম্মদ আজমলের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। বিশেষ অতিথি ছিলেন উপজেলার সহকারী কমিশনার ফয়সাল আহমেদ, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আলোচনা সভায় প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আব্দুল হাই সিদ্দিকী দুর্নীতি প্রতিরোধে সবাইকে সচেতন হয়ে কাজ করার আহ্বান জানান।